গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে হচ্ছে দশই সেপ্টেম্বর গাইজ, আজকে দশই সেপ্টেম্বর আর বুধবার। আর আমি জাস্ট টিকটকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গাইজ গ্রিন টি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি মানে হচ্ছে মা দিয়েছে গাইজ। তো আর এখন বাজে হচ্ছে গাইজ আটটা বাজে, আটটা বাজে দশ পনেরো মিনিট বাকি। তো আজকে ব্লগ ভিডিও গাইজ এখান থেকে শুরু করছি, কি কি করি আমি সারাদিন, দোকানের সামনে কি কি কাজ হয়। আর কালকের ব্লগে দেখেছো কালকে মেন কাজ হয়ে গেছে, কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ আমাদের অনেক কমপ্লিট হয়ে গেছে গাইজ, নাইনটি পার্সেন্ট। তো আজকে আর ফাইভ সিক্স পার্সেন্ট কাজ হবে, তো হান্ড্রেড পার্সেন্ট কাজ গাইজ আজকে কমপ্লিট হবে না। তো কি কি হয় কি দেখি সবই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে সব জানতে পারবে। তো গাইজ চাটা খেয়ে আমি এখন সোজা কাজের ওখানে, মানে সজীবদা কাজ করছে ওখানে লেবারই দিতে হবে আমার, তো ওখানে যাই, প্লাস দোকানও খুলতে হবে আমার। চাটা খাওয়া তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলায় আর কিছু এত সকালে কিছু খেতে ভালো লাগে না। আর এদিকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাই যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এগুলো কিন্তু কালকের গাইজ, কালকে এগুলো করেছে, তো এগুলো কিন্তু প্রায় শক্ত হয়ে গেছে। এখন এর মধ্যে নর্মালি হাঁটা চলা করা যাবে, এর উপর দিয়ে শুধু প্রেশার দেওয়া যাবে না বেশি। আর এইদিকে দোস্ত যে আজকে কাজ হবে হচ্ছে যে গাড়ি তোলার এই জায়গাটা ফিনিশিং হবে, আর এই ধাপটা ফিনিশিং হবে আজকে কাজ গাইজ এইটুকু। আর খুচ কাজ, হ্যাঁ ঘরের ভিতরে কিছু কাজ আছে, ছাদে কিছু কাজ আছে, মানে বাড়ির ভিতরে খুচকাচ কাজ আছে, আর এইখানে যা সামনে কাজ আছে। তো গাইজ লেট না করে ঝপাঝপ কাজের দিকে, কারণ মশলা মাখাতে হবে। মশলাও নিয়ে গাইজ দেখতে পাচ্ছ মশলা কিন্তু শেষ হয়ে গেছে সব। ওদের তাপে গাইজ মশলা তো মাখানো কমপ্লিট হয়ে গেছে, অল্প কটা মশলা। আর আমার অবস্থা দেখো, ঘেমে পুরো চান করে গেছে। আমি তোমাদের দেখাই, এই যে গাইজ এই যে যে বস্তা যে মশলাটা এইটা মাখাইছে। আর এইখানে যে দুই কড়াই গাইজ এটা জল দেয়, ওটা শুকনো রাখা হয়েছে, ওটা শুকনো রাখা হয়েছে। কেন শুকনো রাখা হয় তোমরা তো ভালো করে জানো যে প্লাস্টার করার সময় শুকনো লাগে ওর জন্যে। আর এই দুটো তোমার জল দিয়ে মাখানো হয়েছে। আজকের কাজে কিন্তু গাইজ সবার প্রথমে এই প্রথম ধাপটা ফিনিশিং করা হবে, তারপরে গাইজ গাড়ি তোলার ওই জায়গাটা, গাড়ি তোলার ওই জায়গাটা হালকা ডিজাইন করা হবে, তোমার পুরো ওরকম শানের মতো ডেটো প্লেন করা হবে না, হালকা কিছু একটা করা হবে। কি করা হবে এখনো ডিসাইড করা হয়নি গাইজ, কিন্তু সবার প্রথমে গাইজ আগে এইটা ফিনিশিং করা হচ্ছে, এই ধাপটা। সজীব দা গাইজ ওই ধাপটা ফিনিশিং করতে লাগুক, আর আমি গাইজ এইভাবে দোকানটা একটু খুলি, কারণ কাস্টমাররাও তো আসবে। আর দোকানে আজকে যাওয়া যাবে কিন্তু খালি পায়ে গাইজ, তোমার কালকে যে ঢালাইটা হয়েছে সেই ঢালাইতে জুতো পরে প্রেশার দিয়ে ওঠা যাবে না, খালি পায়ে আস্তে করে দোকানে যাওয়া যাবে। গাইজ আমি গিয়ে দোকানটা খুলি আগে। সিঁড়ির ধাপের কোনাগুলো কেমন করে করা হয় দেখো গাইজ, এই যে পাটা দিয়ে কোনা করে, তারপরে ওই হয়তো এরকম পাটা দিয়ে আবার ঘষে গাইজ কোনা করে। কিন্তু এই এই বড় পাটাটা না হলে কোনা করাটা বিশাল চাপ, এটার জন্য অনেকটা সুবিধা হয়ে যায় কোনাটা করতে। আমি এখানে কাজ করছি, ঘোরাঘুরি করছি গাইজ, মাথায় একটা জিনিস আসলো যে ইটগুলো গেল কোথায়। ইট এখানে কিন্তু তোমরা আগের ব্লগে দেখেছো লাইন দিয়ে ইট রাখা ছিল, এখানে রাখা ছিল, ওই পাশে রাখা ছিল, একটা ইটও কিন্তু এখানে নেই, একটা ইটও আশেপাশেও গাইজ পড়ে না একটা ইট। ইটগুলো গেল কোথায়? তো ইটগুলো গেল কোথায় আমি জিজ্ঞাসা করার পরে জানতে পারি যে বাবা সকালবেলায় ভিতরে বাড়ির ভিতরে দেখো কোথায় রেখে দিয়েছে। এই দেখো, এটা আবার চোখেই পড়েনি যে এখানে ইট রয়েছে বা কিছু গাইজ, দেখতে পাচ্ছ ওখানে ছিল ইট লাইন দিয়ে সব গুছাই নিয়ে এসে এক জায়গা করে দিয়েছে। এখন কতগুলো ইট দেখা যাচ্ছে যে অনেকগুলো ইট আছে কিন্তু। কালকে এই মেঝেটা ঢালাই হওয়ার পরে গাইজ আজকে আমি মানে আমি প্রথমবার গাইজ উঠলাম এই মেঝেতে, এখন ঠান্ডা হয় দেখো প্রথমবার, একটা আলাদা ফিল আসছে গাইজ, মানে একটা আনন্দ ভিতর থেকে।
আর কত সুন্দর লাগছে দেখতে, পুরো মনটা জুড়িয়ে যাচ্ছে গাইস, এত সুন্দর লাগছে দেখতে। আর এইগুলো আরো পরিষ্কার পরিচ্ছন্ন করলে আরো সুন্দর লাগবে, যে নোংরা হয়ে রয়েছে এগুলো নোংরা রয়েছে, যখন এটা জল দিয়ে ধোবো বা জল আটকাবো এতটা সুন্দর লাগবে না, তোমরা কল্পনা করতে পারবে না এতটা সুন্দর বা এতটা ফুটবে গাইস। তো গাইস আমি ঝপাঝপ দোকানটা খুলি, কারণ দোকান বন্ধ রয়েছে, কাস্টমার আসছে, ফিরে যেন না যে কাস্টমার গাইস। তো সজীবদা সজীবদার মতো কাজ করতে লাগুক, আমি হেল্পারই করতে লাগি সজীবদার সাথে। আর দোকানটাও গাইস খুলে ফেলি আমি তার সাথে। তো এখন সকাল এখনো দশটাও বাজেনি, কিন্তু আমাদের প্লাস্টারের কাজ গাইস কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে কোনা টোনা ফিনিশিং করে সুন্দরভাবে এটাও করা হয়ে গেছে গাইস প্লাস্টার, এই সিঁড়িটাও করা হয়েছে। আজকে কিন্তু এটারই কাজ হবে, এখন এটা ডেটোর কাজ হবে টুকটাক। ওই যে ওইখানে গাইস আমি তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, ওখানে একটু ভাঙা আছে, ভিতরে ভাঙা আছে, এইসব কাজ হবে। এখানে যে একটু ইট দেখা যাচ্ছে গাইস, এটা আগে প্লাস্টার করা হয়েছিল না, এটা প্লাস্টার করা হবে গাইস। তারপরে ছাদে দু একটা জায়গায় একটু ভাঙাচোরা আছে গাইস, মানে ওটা করা হয়েছিল না প্লাস্টার, ওগুলো প্লাস্টার করা হবে। তো আমি এখন এইগুলো সব রেডি করবো, ঘষে ভিজিয়ে সব এগুলো রেডি করবো। আমার কাজ এখন গাইস এগুলো রেডি করা। দোস্ত এই দেখো এখানে ভাঙা ছিল, এখানে যে ভিজে ন্যাকড়া মেটে দিয়েছে, জল দিতেছি, এইখানে একটু ভাঙা রয়েছে ভিজে ন্যাকড়া, কারণ এই জায়গাগুলো একটু কাজ হবে। আমি তোমাদের কোনায় একটা উঠাই দেখাই, দেখো এই যে ভাঙা, এগুলো একটু ফিনিশিং হবে, তার জন্য একটু জল দিয়ে ভিজায় রাখতে হবে গাইস। এই যে এই যে ওইদিকে করা গেছে। আর এখন সজীবদা কিন্তু এদিকে ডেটোর কাজ শুরু করে দিয়েছে গাইস। এই যে এখন রাফ, তোমরা ভালো করে জানো, আমি ডিটেলসে অনেকবার ব্লগে বুঝিয়েছি যে ডেটো কেমনভাবে কী করা হয়। তো গাইস সজীবদা আপাতত ওটা সিমেন্টটা গোলায়, সিমেন্টটা গোলায় এখানে ঢেলে কাজ শুরু করে দিয়েছে। আর আমি ওইদিকে যাবো এখন, হচ্ছে ওটা তোমার মাছ দে, মাছ দে মানে পরিষ্কার করতে, যেটা আমি সিঁড়ির ওখানে দেখালাম ইটের ওই জায়গাটা শ্যাদলা পড়েছে, ওটা এখন ঘষতে হবে আমার। এখন অস্ত্র নিয়ে নিয়েছি গাইজ, আর তোমরা এখন লুক দেখছো ঘষার আগে কেমন, আর আমি এখন এটা ঘষবো, ঘষে একদম ক্লিন করবো, আর ঘষার পরে তোমাদের লুক দেখাবো। দোস্ত এখানে এই যে পরিষ্কার করেছি, তোমরা দেখতে পাচ্ছ ক্লিন করেছি। এবার আমি ক্লিন করতে গিয়ে মাটি খুঁড়ছিলাম গাইজ, মাটি খুঁড়তে গিয়ে কি বেরোয়েছে দেখো, এই যে, আর এর বাচ্চা দেখো, ওই যে গাইজ হলুদ হলুদ, এই হলুদ হলুদগুলো গাইজ ওর বাচ্চা, এই যে যেগুলো হচ্ছে ওর বাচ্চা, চেলা গাইজ, চেলার বাচ্চা ভর্তি গাইজ। দেখো মাটিতে যেই কোপ দিছি গাইজ, মাটিতে যেই কোপ দিছি চেলার বাচ্চা সব, এক গাদা চেলার বাচ্চা একদম। করতে করতে গাইজ তো দোকান তো খুলেছে অনেক সময় আগে, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে দোকান খুলেছে, কিন্তু ঝাটমাট কিছু দিনই ধূপ দেখায়নি। তো গাইজ আমি ঝপাঝপ ঝাটমাট দিয়ে ধূপ টুপ দেখায়নি গাইজ দোকান। বাইরে আবার কাজ করতে হবে, সজীবদার এদিকে হয়ে গেলে তখন ও পিছনের সাইডে যাবে, তখন আবার ওইদিকে গিয়ে টুকটাক কাজ বাজ আছে অনেক, ওগুলো সারতে হবে। দোকানে তো সব কমপ্লিট হয়ে গেছে গাইজ। আর এইখানে রাফ তোমার ডেটো করা কমপ্লিট হয়ে গেছে, এটা প্রথমে একবার দিয়ে দুবার মাজা হয়েছে, এটা দু নম্বর বার মাজা হয়েছে। আর সজীবদা এখন ওইদিকে কাজ করছে, আমি তোমাদের দেখা ওইদিকে কি হচ্ছে। দোস্ত দেখো এইখানে একটু আগে দেখেছো কিন্তু প্লাস্টার করা ছিল না, এখন এটা প্লাস্টার করা হবে। এখন এটা প্লাস্টার করে ডেটও করা হবে তো নাকি? ডেটও করা হবে তো, এটা প্লাস্টার করে ডেটও করা হবে পুরো এরকম ভাবে, এই যে এখানে আর এখানে রয়েছে এরকম ভাবে এটা ডেটও করা হয়ে যাবে জায়গাটা। এইখানে প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন ওটা প্লাস্টার একটু টানতে লাগুক, আর এইগুলো আর লাগবে না গেছে, এগুলো আমার ধুয়ে ফেলতে হবে, লম্বা পাটা করে এগুলো ধুয়ে ফেলবো। আর সেটা এখানে তিন নম্বর বার গাইজ মাজার জন্য চলে গেছে, ওটা তিন নম্বর বার মাজা মানে ফিনিশিং হবে আস্তে আস্তে। তো এটা তিনবার মাজা হয়েছে, তাই দেখতে পাচ্ছ অনেকটা ফিনিশিং লাগছে, কিন্তু অনেকটা ফিনিশিং লাগছে। তো এখনও দু তিনবার মাজা হবে এটা।
ওটা দু তিনবার মাজার পরে গাইস দাদা গেছে খেতে, টিফিন করতে। সকাল প্রায় দশটা বাজে গেছে। তো এখন দাদা টিফিন করতে গেছে, তো আমি ভাবছি খাওয়া দাওয়াটা সেরে নি। তো খাওয়া দাওয়ার তো তোমরা জানো কি ব্যবস্থা আছে, তো আমি নিয়ে গেছি সোজা আগে দোকানে যাই। তাহলে খাওয়া দাওয়া তো দোস্ত কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা ডেলি জানো কি খাই, তাই আজকে দেখালাম না। দই, তারপরে আপেল টাপেল ওগুলো মেখে দই টই দিয়ে স্যালাড করে খাই। তো ওই গাইস অল্প কটা করে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখন দোকানে আছে সজীবদা, কিন্তু এখনো আসেনি গাইস। তাই বললাম দোকানে একটু কাজ আছে গাইস, ওই কাজগুলো একটু ঝপাঝপ সারি, যেমন প্রিন্ট আউট করতে হবে, চিঠিটা পাঠানোর জন্য চিঠিতে লিখতে হবে, সব কিছু বিল জমা দিতে হবে। তো টুকটাক কাজ আছে গাইস, পেন্ডিং এ ফেলে রেখেছিলাম। তো গাইস ওই কাজগুলো আমি এখন ঝপাঝপ তাহলে করে নি, ফালতু ওয়েট না করে। সজীবদা আসতে লাগুক, আসলে আবার সেন্টারিং কাজে হাত দিয়ে দেবো। দোস্ত এদিকে কিন্তু ফিনিশিং এর কাজ শুরু হয়ে গেছে এখন, আর এইদিকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে ফিনিশিং, ফুললি ফিনিশিং দেখতে পাচ্ছ, কোনা টোনা একদম পুরো প্রপার ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। এই পাশটা, এই দিকটা ফিনিশিং একটু বাকি, এই যে এই দিকটা কমপ্লিট হয়ে গেছে গাইস, ওই দিকটা বাকি। আর ওই দিকটা এই যে ফিনিশিং এখন হচ্ছে, তো এটা বেশি টাইম লাগবে না ফিনিশিং করতে, এই কাজটা আর পাঁচ দশ মিনিটে কমপ্লিট হয়ে যাবে। এখানে সামনে তো দোস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এইখানে আগে যখন মিস্ত্রি কাজ করেছিল আমাদের বাড়ি যখন প্লাস্টার হয় গাইস, তো তখন এইখানে একটা ডিসপুট রয়ে গেছিলো, সেটা হচ্ছে পাইপের এখানে। তো এখন এইটা এখানে ঠিক করা হবে, এটা ওকে করা হবে একদম এ ওয়ান। তো এখন দেখতে পাচ্ছ কেমন লাগছে কাজ হওয়াকালে, তো কাজ শেষের পরে কেমন লাগে সেটাও তোমাদের দেখাবো। এবার দেখো দোস্ত কত সুন্দর লাগছে, আগে কেমন লাগছে, একটু ফিনিশিং কম হয়েছে, এটা আউটসাইডে ফিনিশিং অত করা হয়নি। তো এটাতে গেল এই, আর একটা এইখানে কোথায় কাজ হচ্ছে দেখো, ছোট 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 জায়গায় সব ডিসপুট করে রাখা রয়েছে গাইস। এই দেখো, আর একটা এইখানে টিনের সেটের উপরে কাজ হচ্ছে গাইস, এই যে এইখানে এইগুলোর কাজ হচ্ছে। এখান থেকে দেয়াল বেয়ে গেছে, একটু জল যায়, সে দেয়াল একদম পুরো প্লাস্টার করে দেওয়া হলো টিনের সাথে, তোমরা দেখতে পাচ্ছ টিনের উপরে বসে সজিতা কাজ করছে গাইস। গাইস এখানেও কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে এক টিনের এক কোনায় দেয়াল বেয়ে বেয়ে জল পড়তো, তাই এখানে তোমার একটু প্লাস্টার করে দেওয়া হলো যেন দেয়াল বেয়ে নিচে জল না যায়, টিনের উপরে পড়ে টিন দিয়ে পড়ে যায় গাইস, ওর জন্য। চারিদিকে কাজ তো কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন লাস্ট কাজ হচ্ছে গাইস এই যে এখানে কোনো কোনো, তখন দেখলে যে আমি জল দিয়ে সব জায়গা দিয়েছিলাম, এই কোনায় কাজ হবে, ওইখানে কাজ হবে, তো ওইখানে কাজ করছে, জাস্ট এই লাস্ট কাজ বাকি। তো আর এই দুটো তিনটে কাজই বাকি। আর ওই জায়গাটা একটু ফিনিশিং করতে হবে, ওই জায়গাটা ওই জায়গাটা প্রপার ফিনিশিং হয়নি, ওই জায়গাটা একটু ফিনিশিং করলে হয়ে যাবে। এইসব যন্ত্রপাতির কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ আমি এখন এই যন্ত্রপাতিগুলো ধোবো। আমার তো এগুলো ধোয়া টোয়া সব কমপ্লিট, একদম সব যন্ত্রপাতি ধোয়া কমপ্লিট গাইজ। আর এখন হচ্ছে এদিকে ডিজাইনের কাজ হবে। ডিজাইন মিনস হচ্ছে তোমার এখানে একদম পুরো প্লেন হয়ে যাচ্ছে, তো তাই একটু হালকা করে একটা ডিজাইন করা হবে। তো তাই দড়িতে মাপজোপ করে এখন ডিজাইন করা হবে এখন এখানে। তো দেখতে পাচ্ছ কি করে কি ডিজাইন করা হচ্ছে, কাতার দড়ি দিয়ে গাইস সুন্দর করে ডিজাইন করা হবে, একটু মানে হালকা একটু বিট কাটা হবে এখানে, একদম পুরো প্লেন রাখা হবে না এখানে।
তো এই যে একটুখানি বিট কাটাচ্ছে, যেরকম ভাবে বিট কাটা হবে একটু। এখানে পুরোটা ডিজাইন কাটা হয়ে যাক বা বিট কাটা হয়ে যাক গাইস, তারপরে আমি তোমাদের সুন্দর করে দেখাচ্ছি, কারণ এখন এক হাতে ভিডিও করা সম্ভব না, কারণ এদিকে দড়ি টড়ি ধরতে হবে গাইস। দোস্ত এখানে দড়ি ধরে ডিজাইন করা তো কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদের দেখাই যে কেমন লাগছে লোকটা গাইস। এখন আমি কিন্তু এখানে বসে আছি, দড়ি ধরেছিলাম সে অবস্থায় বসে ভিডিও করছি। আমি তোমাদের উঠে প্রপার সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে পাশ থেকে গাইস, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। মেন ঘটনা এটা করার কারণ হচ্ছে এখান থেকে গাড়ি যেন স্লিপ না খায়, এখন জল টল পড়বে সাতলা হতে পারে, যেন কেউ স্লিপ টিউলিপ না খায় গাড়ি নিয়ে ওঠা লাফা সময়, তার জন্য গাইস এরকম চারকোনা চারকোনা করা হয়েছে। আর ওটা করা হয়নি, ওটা একটুখানি বলে ওটা করা হয়নি, জাস্ট এটা করা হয়েছে। তো এটা কেমন লাগছে দেখো। আর ফুললি ফাইনালি কাজ কিন্তু কমপ্লিট আজকে। আর ওয়ান পার্সেন্ট না টু পার্সেন্ট, আর টু পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, সেটা হচ্ছে এখান থেকে এটা এটা রাফ ঢালাই রাস্তার সাথে যেন কাদা না থাকে, এগুলো রাফ ঢালাই। তো এই রাফ ঢালাইটা দুদিন পরে হবে। কাজ আমাদের গাইস সব ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, নাইনটি এইট পার্সেন্ট কাজ গাইস কমপ্লিট হয়ে গেছে, টু পার্সেন্ট কাজ বাকি আছে। কি কাজ আছে বাকি আমি সেটা তোমাদের বলে দিই। কাজ হচ্ছে গাইস এই যে সিঁড়ি অবধি তো ঢালাই, এই যে নোংরা মোংরা আছে এখান থেকে রাস্তাতে একটা রাফ ঢালাই হবে, জাস্ট ওটাই একটু বাকি আছে, ওটা তো টু পার্সেন্ট ধরো, তো ওই কাজটাই শুধু বাকি আছে। তাছাড়া গাইস সব কাজ এ টু জেড কমপ্লিট হয়ে গেছে আমাদের। ওটাও গাইস ফিনিশিং করা হয়ে গেছে, আমি তোমাদের কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই। এটাও কিন্তু গাইস ফিনিশিং করা হয়ে গেছে। তো সব কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো গাইস টোটালি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমার অবস্থা একদম বেকার হয়ে গেছে, চান করতে হবে। এবার চান করতে হবে যখন দোকানও বন্ধ করে দিয়েছি, প্রায় একটার বেশি বাজে গাইস, দেড়টা বাজে যায়, দেড়টা বাজে দশ মিনিট বাকি। তো গাইস আমি এখন চান করবো।
খাওয়া দাওয়া করে গাইস ঘরে চলে এসেছি, আর চান করে একবারে খাওয়া দাওয়া করে তারপরে ঘরে এসে গাইস, একবারেই আসে, এখন আর বেশি লেট করি না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মা রান্না করেছিল হচ্ছে শাক দিয়ে একটা মাছ দিয়ে তরকারি, শাক ভাজা, ভেন্ডির চচ্চড়ি গাইস, তো সুন্দর রান্না ছিল। খাওয়া দাওয়া গাইস কমপ্লিট। তো তোমরা তো দেখলে আজকে কি কি কাজ হলো বাড়িতে, কি দেখি হলো, কোথায় কোথায় টুকরো টাকরা কাজ ছিল, সবই guys complete. Ninety eight percent guys কাজ কমপ্লিট হয়ে গেছে, নাইনটি এইট পার্সেন্ট। এখনো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়নি, ফাইনালি এখন হান্ড্রেড পার্সেন্ট হয়নি। আমি এখনো কিন্তু ভিডিওতে একবারও বলিনি যে ফাইনালি গাইস আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ কমপ্লিট। নাইনটি এইট পার্সেন্ট হয়েছে, এটা একটু খেয়াল রাখবেন, মানে এখনো দু পার্সেন্ট কাজ বাকি আছে। কোথায় আছে সেটা আমি দেখিয়েছি ব্লগে, যারা দেখেছে তারা বলতো না সামনে দু চার দিন পরে আবার ব্লগ আসবে, মানে ব্লগ তো ডেলি আসবে গাইস, ওই টু পার্সেন্টের ব্লগটা দু চার দিন পরেই আসবে গাইস, দেখে নিও। তো এখন আমি একটু ঘুমাবো, আর রাত্রে ভিডিও এডিট করে আপলোড করতে করতে প্রচুর রাত হয়ে যায়, ঘুমাতে প্রচুর লেট হয়ে যায় গাইস, তো ঘুম পাচ্ছে ভীষণ। তো আমি এখন ঘুমাবো, বিকালে আবার দোকানদারি করতে হবে, দোকান খুলতে হবে, স্কুল হচ্ছে। তো গাইস আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, টাটা।